সো গাইস, ট্রেডিং করতে হলে আপনাকে প্রথমে জানতে হবে কোন ব্রোকারে ট্রেড করবেন। অ্যাজ এ বিগিনার এখানে আপনি অনেকগুলো অপশনই পেয়ে যাবেন, যেমন আপনি ফরেক্সে ট্রেড করতে পারেন, বাইনারি অপশন ট্রেডিংয়ে ট্রেড করতে পারেন, ক্রিপ্টোতে ট্রেড করতে পারেন। সো যেহেতু আপনারা নতুন, আপনাদের জন্য বেস্ট অপশন হতে পারে বাইনারি অপশন ট্রেডিং, কারণ বাইনারি অপশন ট্রেডিং খুবই ইজি যদি আপনার কাছে রিয়েল নলেজ থাকে। আর যদি আপনার কাছে রিয়েল নলেজ না থাকে তাহলে বাইনারি অপশনের চেয়ে কঠিন আর কোনো কিছু দুনিয়াতে নাই। সো আমরা যেহেতু বাইনারি অপশন ট্রেডিংয়ে ট্রেড করবো, সো বাইনারি অপশন ট্রেডিংয়ের মধ্যে খুব ভালো একটা ব্রোকার যেটার নাম হচ্ছে IQ Option. আমরা যেহেতু IQ Option trade করব, তো প্রথমে আমাদের IQ Option একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবা অথবা কমেন্টস বক্সে যাবা। দেখো এখানে লেখা আছে get start with IQ option, এখানে পাশে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে জাস্ট একটা ক্লিক করে দিবেন। এই লিঙ্কটা আমার ইউটিউবের ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন, পিন কমেন্ট বক্সে পেয়ে যাবেন এবং আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করার পর ঠিক এই রকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এই যে দেখেন, প্রথমে হচ্ছে IQ Option, এখানে হচ্ছে তাদের যে ওয়েবসাইটের টার্মস অ্যান্ড কন্ডিশন, কত ডলার হলে আপনি ট্রেড করতে পারবেন, এখানে ইন ডিটেলস দেওয়া আছে। সো এইখান থেকে আমরা জাস্ট নিচে চলে আসবো, মানে সবগুলো আপনাদের যদি মনে হয় পড়ার পড়ে নেবেন। দেন হচ্ছে এখান থেকে আমরা যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করব, নিচে চলে আসবো। নিচে চলে আসার পর দেখেন লেখা আছে অলরেডি have an account. না, আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সো আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই। এখান থেকে দেখেন কয়েকটা অপশন দেওয়া আছে, যেমন জিমেল, ফেসবুক। আমরা জাস্ট এখান থেকে জিমেল একটা ক্লিক করে দিব। জিমেল ক্লিক করে এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করে দিব। সো আপনাদের মোবাইলে যেই জিমেলটা সাইন ইন করা আছে, ওইখান থেকে আপনার পছন্দের জিমেলে আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এই যে জিমেলে ক্লিক করার সাথে সাথে যেন এখানে আপনার কাছে একটা কনফার্মেশন চাবে, দেন আমরা এখানে কন্টিনিউ দিব। ক্লিক করার সাথে সাথে এইরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আমাদের অলরেডি IQ Option অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন দেখেন আমাদের উপরে শো করতেছে অ্যাকাউন্ট, ডেমো অ্যাকাউন্ট। সো আমাদের প্রথমে তারা $10,000 ডেমো ব্যালেন্স দিবে। এই $10,000 দিয়ে আমরা ট্রেডে প্র্যাকটিস করব। দেন যখন আমাদের স্ট্র্যাটেজি ঠিক হবে, আমাদের সাইকোলজি ঠিক হবে, আমাদের লাইক হচ্ছে আমরা ট্রেডিংয়ের নলেজটা পাবো, দেন আমরা হচ্ছে এখানে রিয়েল অ্যাকাউন্টে ক্লিক করব, রিয়েল অ্যাকাউন্টে ডিপোজিট করব। যেহেতু নতুন, আমি কাউকে সাজেস্ট করতেছি না ডিপোজিট করতে। নতুন যারা আছেন তারা ডেমোতে প্র্যাকটিস করবেন। দেন আপনি যখন এনশিওর হবেন যে এখন আপনি লাইভ ব্যালেন্সে ট্রেড করার মতো প্রস্তুত, তখনই আপনি ডিপোজিট করবেন। তার আগে কোনো ডিপোজিট করার দরকার নেই, জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে ডেমোতে প্র্যাকটিস করবেন। দেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর দেখেন এখানে জাস্ট আমরা আমাদের প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর দেখেন এখানে একটা ইউজার আইডি শো করতেছে। অবশ্যই এই ইউজার আইডিটা আপনি আমাকে টেলিগ্রামে মেসেজ করে দিয়ে রাখবেন, যাতে আপনার আইডিতে বাই এনি চান্স কোনো প্রবলেম হয় তাহলে এটা যাতে আমি সলভ করে দিতে পারি। সবসময় আপনি টেলিগ্রামে আপনার ইউজার আইডিটা আমাকে দিয়ে রাখবেন। দেন এখানে আসবো, আসার পর দেখেন এডিট পার্সোনাল ডেটা, এই অপশনে একটা ক্লিক করব। এডিট পার্সোনাল ডেটা এই অপশনে ক্লিক করব কেন? কারণ আমরা চাচ্ছি আমাদের অ্যাকাউন্টটা আমরা ভেরিফাইড করব। কারণ আমরা যদি অ্যাকাউন্ট ভেরিফাইড না করি তাহলে আমরা কখনোই উইথড্র করতে পারবো না। সো ট্রেডিং করে যদি উইথড্র করতে না পারি তাহলে ট্রেডিং করার দরকারটা কি? সো আমরা এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এই যে নিচে আসেন, এই যে দেখেন প্রথম হচ্ছে এখানে please verify your account. So আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য প্রথমে এখানে আমরা এই প্লিজ ভেরিফাই your account এই অপশনে একটা ক্লিক করব। এই যে ক্লিক করার সাথে সাথে দেখেন এইখানে একটা আপনার কাছে এইখানে আপনার পার্সোনাল ডাটার যে একটা ফর্ম আছে সেই ফর্মটা চলে আসবে। এখন আপনি আপনার একটা এনআইডি কার্ডটা হাতে নেবেন। এনআইডি কার্ডটা হাতে নিয়ে এখানে হচ্ছে আপনি এনআইডি কার্ডের সাথে মিল রেখে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং আপনার ডেট অফ বার্থটা দিবেন। এনআইডি কার্ডের মধ্যে ফার্স্ট নেম যা দেওয়া আছে একদম হুবহু তাই আপনি এখানে এন্ট্রি করবেন। স্পেলিং মিস্টেক করতে যাবেন না। যেন ফার্স্ট নেম দিলাম, দেন হচ্ছে আমরা লাস্ট নেমটা দিয়ে দিই। ফার্স্ট নেম লাস্ট নেমটা আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন এখানে ডেট অফ বার্থ এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখানে আপনার যে এনআইডি কার্ডটা আছে, এনআইডি কার্ডের মধ্যে যেই ডেট অফ বার্থটা আছে সেটা এখানে আপনি দিয়ে দিবেন। জাস্ট আমি এখন দিয়ে দিচ্ছি। প্রথমে ডেটের ঘরে ডেট দিয়ে দেব, দেন হচ্ছে মান্থের ঘরে আমরা মান্থ দিয়ে দেব এবং ইয়ারের ঘরে আমাদের এনআইডি কার্ডের মধ্যে যত লেখা আছে ঠিক ওই ইয়ারটা দিয়ে দেব। দেন হচ্ছে যেহেতু আমরা বাংলাদেশ থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছি, দেন আমাদের কান্ট্রি সিটিজেনশিপ বাংলাদেশি থাকবে। আর এই যে দেখেন I am a US citizen or tax resident, না আমরা ইউএসএ সিটিজেন না এবং ইউএসএ আমরা কোনো ট্যাক্সও দিই না, সো ওইটা আমরা ক্লিক করব না। জাস্ট এখান থেকে সাবমিট অপশন একটা ক্লিক করে দিব। সো সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার প্রুফ অফ আইডেন্টি, আপনি যে বাংলাদেশে এটার আইডেন্টিটি প্রুফ করতে হবে, জাস্ট এখানটা আপলোড ডকুমেন্ট অপশনে ক্লিক করবেন। আপলোড ডকুমেন্ট অপশন ক্লিক করার পর যখন এই পেজটা আসবে, দেন ওদের টার্মস অ্যান্ড কন্ডিশনে আপনি জাস্ট একটা টিক চিহ্ন দিয়ে দেন স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পর দেখেন এই পেজে কয়েকগুলো অপশন হচ্ছে, যেন আপনি এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইড করবেন, আপনার ড্রাইভিং লাইসেন্স দিয়ে ভেরিফাইড করবেন, আর আপনার পাসপোর্ট দিয়ে ভেরিফাইড করবেন। সো আমরা এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইড করবো। জাস্ট এনআইডি কার্ডে ক্লিক করলাম। এই যে এনআইডি কার্ডে ক্লিক করার পর সাথে সাথে ক্যামেরাটা চালু হয়ে যাবে। দেন ক্যামেরার সামনে আপনি কি করবেন, আপনার এনআইডি কার্ডটা একটু হোল্ড করে ধরে রাখবেন। এই যে হোল্ড ক্যাপচার হয়েছে। দেন হচ্ছে ব্যাক সাইড, আপনার এনআইডি কার্ডের যে ব্যাক সাইডটা আছে সেখানে ব্যাক সাইডটা এভাবে ধরে রাখবেন।
এই যে ব্যাক সাইডটা ধরে রাখার সাথে সাথে আপনার এটা হচ্ছে তারা দুইটা পেজ, মানে ফ্রন্ট পেজ ব্যাক পেজ দুইটা পেজে স্ক্যান করবে। Your info has been submitted, so আপনার ইনফরমেশনটা সাবমিট করা হয়েছে। সো এখন আমরা চেক করে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়েছে কিনা, জাস্ট এখানে চলে আসবো। এই যে দেখেন ভেরিফিকেশন প্রসেস, এই যে দেখেন আমাদের হচ্ছে personal data, email address and proof of identity সবকিছু ভেরিফাইড কমপ্লিট হয়ে গেছে। সো এখন আমরা এখান থেকে ট্রেড করে যেই ডলারটা প্রফিট করব সেটা আমরা ইজিলি উইথড্র দিতে পারবো। এখন কথা হচ্ছে যে আমরা কিভাবে ডিপোজিট করব, কিভাবে উইথড্র দেবো। জাস্ট ডেমোতে আবার ক্লিক করব, এখান থেকে রিয়েল ব্যালেন্সে, দেন হচ্ছে এখান থেকে দেখেন ডিপোজিট উইথড্র দুইটা অপশন দেওয়া আছে। আমরা জাস্ট ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পর দেখেন এখানে আপনি বিকাশ, নগদ, যে কোনো মাস্টার কার্ড, পরে হচ্ছে বিটকয়েন, বিটিসি যেটা আছে, ইথেরিয়াম, এগুলো দিয়ে আপনি অনায়াসে, পরে হচ্ছে TRC20 যেটা হচ্ছে বাইন্যান্স পে, TRC20 দিয়ে আপনি ডিপোজিট করতে পারেন। যেহেতু এখন আমরা ডিপোজিট করি না, that's why উইথড্রটা দেখাচ্ছে না। বাট আপনার এই যে পেমেন্ট গেটওয়ে হচ্ছে বিকাশ, নগদ, পরে হচ্ছে master card, bitcoin, Ethereum, then হচ্ছে TRC20 যেটা হচ্ছে বাইন্যান্স, এই সব পেমেন্ট গেটওয়েতে আপনি ডিপোজিট প্লাস উইথড্র করতে পারবেন। এখন আসি মেইন পয়েন্টে। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল, ডিপোজিট কিভাবে করে সেটাও দেখে নিলাম, উইথড্র কিভাবে করে সেটাও ব্যাপার না, সেটা ভিডিও আমি দিয়ে দিব যদি আপনারা চান। সো গাইস, এতক্ষণ আমরা দেখলাম কিভাবে IQ option account create করব, ডিপোজিট করব, উইথড্র করব। এখন আমার কথা হচ্ছে এখন কি আমরা ডিপোজিট করব? না ভাই, এখন ডিপোজিট করব না। এখন জাস্ট আমরা যে ডেমো ব্যালেন্সটা আছে সেই ডেমো ব্যালেন্স দিয়ে প্র্যাকটিস করব। প্র্যাকটিস করতে করতে যখন আমরা রিয়েলাইজ করব যে এখন আমরা লাইভ ব্যালেন্সে ট্রেড করার জন্য প্রস্তুত, এখন আমরা প্রফিট করতে পারবো, আমাদের সাইকোলজি ঠিক হয়েছে, আমাদের স্ট্র্যাটেজি বিল্ড হয়েছে, দেন ডিপোজিট করব। তারপরও যারা আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তারা অবশ্যই আমার টেলিগ্রামে কানেক্টেড হয়ে যাবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে। টেলিগ্রামে কানেক্ট হওয়ার পর সেখানে আমার পার্সোনাল আইডিতে আপনি যে আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, জাস্ট আপনার যেই IQ অপশনের ইউজার যে কোডটা আছে বা ইউজার আইডিটা আছে, এটা জাস্ট ইউজার আইডিটা সেন্ড করবেন। আমি আপনাকে আমাদের ভিআইপি গ্রুপে অ্যাড করে দিব। আপনি আমার কাছ থেকে ট্রেডিং শিখতে পারবেন, আপনি আমার সাথে টেলিগ্রামে ট্রেডিং নিয়ে ডিসকাস করতে পারবেন। দেন হচ্ছে আপনি আমার সিগন্যাল কপি করে প্রতিদিন 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনার ট্রেডিংয়ের নলেজ জিরো, বাট আপনি জাস্ট আমার কথা অনুযায়ী আমার ট্রেড কপি করেই আপনি প্রতিদিন 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারবেন, সেই গ্যারান্টিটা আমি দিচ্ছি। সো এখনই অ্যাকাউন্ট ক্রিয়েট করুন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে ডেমোতে প্র্যাকটিস করুন। আর যদি আপনার মনে হয় লাইভ ব্যালেন্সে পারবেন, লাইভ ব্যালেন্সে ডিপোজিট করেন, অথবা আপনি ডলার ডিপোজিট করে আমার ট্রেড কপি করুন, আমার ট্রেড কপি করে প্রতিদিন 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করুন। অর্থাৎ এই অপরচুনিটিটা মিস করতে না চাইলে খুবই দ্রুত অ্যাকাউন্ট ক্রিয়েট করে টেলিগ্রামে আমার সাথে কানেক্টেড হয়ে যান। তো এই ছিল আজকের ভিডিও। সো ভিডিওটা শেষ করে দিচ্ছি, তার আগে বলতেছি, যদি আপনার এই IQ Option নিয়ে আরও কোনো কিছু জানার চাই বা বিস্তারিত যদি বলেন যে বাই ডিপোজিট কইরা দেখান, উইথড্র কইরা দেখান, এগুলো এই টাইপের ভিডিও যদি আপনার প্রয়োজন হয়, জাস্ট একটা কমেন্টস করেন, আমি হচ্ছে পরবর্তী ওই টপিকের উপরেই ভিডিও করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।